প্রশাসনের তরফ থেকে জানানো হচ্ছে, শান্তিপূর্ণ আন্দোলনে আমরা কোনো রকম হস্তক্ষেপ করব না।
আজকে আমরা আমাদের হাতে লাঠি আছে, বাঁশ আছে, কি আছে, হ্যাঁ, এই পুলিশ আমাদেরকে এরকম ভাবে তুলে নিয়ে যাচ্ছে। আমরা শান্তিপূর্ণ আন্দোলন করতে এসেছি। হ্যাঁ, এই পুলিশ মমতার চটি চাটা পুলিশ, মমতার চটি চাটা পুলিশ।
আচ্ছা, আমরা শুনেছিলাম যে এই মিছিলটার ডাক দিয়েছে ছাত্র সমাজ, তো আপনার আসার উদ্দেশ্যটা যদি বলেন।
হ্যাঁ, আমার আমার উদ্দেশ্যটা হলো, আমার তো আমারও তো মেয়ে আছে, আমারও ছেলে আছে, আমার মেয়ে আছে ছাত্র স্কুলেই পড়ে, এবং তারা তারাও কলেজে যাবে একদিন, হয়তো তারাও যদি কোনো জীবনে একটা প্রতিষ্ঠিত সম- এতে যায়, মানে কোনো আহ, কর্মক্ষেত্রে তারা যদি এরকম বলবৎ হয়, তাহলে সেদিন আমরা তাহলে আমরা কি করব? আমরা তো আজকে আর বিচার পাবো না তাহলে।
মানে আপনি আপনার মেয়ে, সবার মেয়ে,
সবার মেয়ে, শুধু আমার মেয়ে নয়, আমার মেয়ের জন্য এসেছি, কিন্তু সবার জন্যই তো আমরা এসেছি, সবার জন্যই আমরা এসেছি।
বলেন।
না, আমার কোনো ছাত্র সমাজের জন্য আসিনি। প্রত্যেকের বাড়িতে যেরকম মেয়ে বউ আছে, মা আছে, আমি সেই কথা ভেবে একেবারেই সাধারণভাবে একেবারে কোনো দল ছাড়াই আমি এসেছি।
এত যখন ফোর্স লাগিয়েছিল, চোদ্দ তারিখ কোথায় ছিল এরা? এরা চোদ্দ তারিখ কোথায় ছিল? এরা চোদ্দ তারিখ জানতো না যে এত এখানে হচ্ছে, কে নিয়ে আসবে, বোম নিয়ে আসবে না কি নিয়ে আসবে, এত কথা হচ্ছে। আজকে যারা এখানে এসছে, কে এখানে কি করতে এসছে? এখানে কোনো ভাঙচুর হচ্ছে না, কিছু হচ্ছে না, কোনো দল নেই। এরা যারা বলছে কি এবিভিপি, যেই হোক, একটা মানুষ হয়ে এখানে আসা উচিত।
তুমি কোথা থেকে এসেছো?
আমি বেহালা থেকে এসেছি।
পড়াশোনা?
হ্যাঁ, আমি পড়াশোনা করি, আমি সরসুনা কলেজের স্টুডেন্ট।